একদিন বিজয় নিশান ওড়ানোর দিব্য স্বপ্ন। তাদের চোখে মুখে তখন যুদ্ধ জয়ের নেশা। আপনি শুনতে পেত মহান
আওয়ামী লীগ অর্জন করে নিরঙ্কুশ বিজয়।
ষড়যন্ত্রের নীল নকশা আঁকে বাঙালি সার্চ লাইট। পাকিস্তানের বর্বর জানায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিলখানার বাঙালি অধ্যুষিত স্থাপনা।
রাখাল রাজা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করছি। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির আম্রকানন হতে শুরু করে আঠারোশো আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ, উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ, উনিশশো বিশ সালের অসহযোগ আন্দোলন, উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগ, বান্ন সালের ভাষা আন্দোলন, চুয়ান্ন যুক্তফ্রন্ট নির্বাচন, আটান্নর আইন শাসন বিরোধী আন্দোলন, বাষট্টি শিক্ষা আন্দোলন, ছেষট্টি ছয় দফা, আটষট্টির আগরতলা ষড়যন্ত্র মামলা, উনসত্তরের গণঅভ্যুত্থান, সত্তর সালের নির্বাচন, সর্বোপরি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে যারা দেশ মাতৃকার জন্য, দেশের স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য সংগ্রাম করেছেন, লড়াই করেছেন।
ঐতিহাসিক মুজিবনগর দিবস একাত্তরের দশই এপ্রিল এই অস্থায়ী সরকার গঠন করা হয়। পরবর্তীতে এক সপ্তাহ পরে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনুপস্থিতিতে সতেরোই এপ্রিল মেহেরপুর বৈদ্যনাথতলা, পরবর্তীতে যেটা মুজিবনগর দিবস করা হয়েছে, আম্রকাননে অস্থায়ী সরকারের শপথ গ্রহণ করা হয়। আমি এখানে যেটা মনে মনে আমাদের সম্মানিত বক্তাদের বক্তব্য থেকে আমি যেটা মানে উপলব্ধি করলাম, এই আমাদের এই যুদ্ধকালীন সময়ে যদি এই দেশে এই বাংলাদেশে অস্থায়ী সরকার গঠন না করা হতো, তাহলে আমাদের এই যুদ্ধ হয়তো নয় মাসের জায়গায় নয় বছর এবং তারও অধিক সময় লাগতো, আমার কাছে এটা মনে হয়। কারণ এই অস্থায়ী সরকার এই যুদ্ধ চলাকালীন সময় মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধাদেরকে সংগঠিত করা, মুক্তিযোদ্ধাদেরকে অস্ত্র সংগ্রহ করা এবং বিভিন্ন দেশে বাংলাদেশের স্বীকৃতি লাভ স্বীকৃতি লাভের জন্য যে তৎপরতা, এটা অস্থায়ী সরকারের ভূমিকা ছিল।
দশ এপ্রিল স্বাধীন বাংলাদেশে কিন্তু অস্থায়ী সরকার প্রতিষ্ঠা করা হয়, আর শপথ নেয় সেটা সতেরোই এপ্রিল এই আমাদের তৎকালীন কুষ্টিয়া।
বাংলাদেশের সকল বীর মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আজ ঐতিহাসিক সতেরোই এপ্রিল। আমি ছাত্রছাত্রীদের একটু দৃষ্টি আকর্ষণ করব, তোমরা নতুন প্রজন্ম, তোমাদের ইতিহাস জানা উচিত, এই জন্যে তোমাদের অবশ্যই আলোচনা শোনা উচিত। আমার মনে হয় যে আমি তোমাদের দৃষ্টি আকর্ষণ করব যে তোমরা আলোচনা শুনবে এবং এখান থেকে তোমাদের যে মানে শিক্ষণীয় যে বিষয়গুলো আছে সেগুলো অবশ্যই নিজের জীবনে ধারণ করবে।
অধিকার করেছেন একাডেমি।
তোমার মা।